আমাদের সৌরজগৎ হলো এমন একটি স্থান, আমরা এই সৌরজগতের সম্পর্কে এখনও তেমন কিছুই জানতে পারিনি। সৌরজগৎ সম্পর্কে আমাদের অজানা বিষয়ের শেষ নেই, তবে আমরা যা জেনেছি তাতেও বিস্ময়ের কোনো শেষ নেই। সৌরজগৎ সম্পর্কে যত নতুন বিষয় সামনে আসে আমরা তথ্যগুলো দেখে ততই অবাক হয়ে যাই। আজকে সৌরজগতের তেমন কিছু অবিশ্বাস্য বিষয় নিয়ে আলোচনা করব। টাইটানের একটি তরল চক্র রয়েছে, তবে এটি অবিশ্বাস্য ঝড় নয়। টাইটান হল শনির একটি উপগ্রহ। পৃথিবীর উপগ্রহ যেমন চাঁদ, ঠিক তেমনি শনির একটি উপগ্রহ হল টাইটান। টাইটানের পরিবেশে একটি অদ্ভুত চক্র বিদ্যমান। এটি একটি তরল চক্র। এটি এর বায়ুমণ্ডল এবং উপরিভাগের মধ্যে চলে। এটি পৃথিবীর মতো মনে হয় যতক্ষণ না আপনি এর পরিবেশের দিকে ভালোভাবে মনোযোগ দিতে শুরু করবেন। এই চক্রটিতে মিথেন এবং ইথেন রয়েছে, যা আপনাকে পৃথিবীর বিভিন্ন চক্রের কথা মনে করে দিতে পারে। টাইটানে নাইট্রোজেন বেসড একটি যৌগ রয়েছে, যা থলিন নামে পরিচিত। এটি টাইটানকে কমলা রং দেয়। এই কারণে টাইটান দেখতে কমলা রঙের হয়। টাইটানের বায়ুমণ্ডল এতটাই ঘন যে কোনো মহাকাশযানে ভূপৃষ্ঠের নিচে প্রবেশ করানোর জন্য রাডারের প্রয়োজন হয়। জৈব সৌরজগতের সাধারণ একটি বিষয়। জৈবিক অণু যাতে জীবন প্রক্রিয়া এবং নন জীবন প্রক্রিয়া উভয় উপস্থিত থাকে। জৈবিক অণু পৃথিবীতে সাধারণ বিষয় হলেও সৌরজগতের জন্য সাধারণ বিষয় তা আমাদের জানা ছিল না। কিন্তু এখন আমরা জানি জৈবিক অণু সৌরজগতের অনেক জায়গায় রয়েছে। উদাহরণস্বরূপ বিজ্ঞানীরা ধূমকেতু 67P এর তলাতে জৈবিক অণুগুলি খুঁজে পেয়েছিলেন। তবে জৈবিক অণু মাত্রই যে প্রাণের সন্ধান পাওয়া যাবে বিষয়টি এরকম নয়। জৈবিক উদাহরণগুলি বুধের পৃষ্ঠে, শনির চাঁদ টাইটানে এবং মঙ্গল গ্রহে পাওয়া গেছে। এটি সৌরজগতে তাদের সাধারণ করে তোলে। মঙ্গলের বায়ুমণ্ডলে বিভিন্ন ধরনের মিথেন রয়েছে। মিথেন এমন একটি পদার্থ যা জীবন দ্বারা উৎপাদিত হয়, যেমন জীবাণু দ্বারা, অথবা প্রাকৃতিক প্রক্রিয়া যেমন আগ্নেয় সংক্রান্ত ক্রিয়াকলাপ দ্বারা। তবে কেন এটি মঙ্গলে এতটা ওঠানামা চালিয়ে যায় সেটাই একটি রহস্য। বিভিন্ন টেলিস্কোপ এবং স্পেস প্রোব কয়েক বছর ধরে মঙ্গল গ্রহের বিভিন্ন স্তরের মিথেনের সন্ধান পেয়েছে। এই পদার্থটি কোথা থেকে এসেছে তা এখনও ভালোভাবে জানা যায়নি। এমনকি নাসার কিউরিওসিটি রোভার মঙ্গলের বায়ুমণ্ডলে মিথেনের স্পেক শনাক্ত করেছিল। এই পুরো রহস্য আবিষ্কার করতে মঙ্গল গ্রহে আরও দীর্ঘমেয়াদী অভিযান করতে হবে এবং উপাদানগুলিকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে। শনির একটি ষড়ভুজাকৃতির ঝড় রয়েছে। শনির উত্তর গোলার্ধে বিক্ষিপ্ত একটি ঝড় বিদ্যমান রয়েছে। তবে যা জানা যায় তা হলো হারিকেনের সাথে একসাথে বেশ কয়েকটি বৈশিষ্ট্য ভাগ করে নেওয়া এটি ষড়ভুজাকৃতির। ঝড়টি কয়েকশো বছর ধরে না হলেও কমপক্ষে কয়েক দশক ধরে চলছে। শনির উত্তর গোলার্ধে আলোকসজ্জার অবস্থার উন্নতি হয়েছিল 2012 সালে। ক্যাসিনি সল্ট সাইজের উচ্চতায় 2017 সালে মিশনের শেষ অবধি বৈশিষ্ট্যটি পর্যবেক্ষণ করতেছিল। সৌর বায়ুমণ্ডল পৃষ্ঠের তুলনায় অনেক উষ্ণ। যদিও সূর্যের দৃশ্যমান পৃষ্ঠের আলোকসজ্জা 10,000 ডিগ্রি ফারেনহাইট বা 5500 ডিগ্রি সেলসিয়াস। উপরের বায়ুমণ্ডলে কয়েক মিলিয়ন ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আপাতত সামান্য ব্যাখ্যার সাথে এটি একটি তাপমাত্রার পার্থক্য।
নাসার বেশ কয়েকটি সূর্য পর্যবেক্ষণ মহাকাশযান রয়েছে। কীভাবে এত প্রচণ্ড তাপ সৃষ্টি হয় তা সম্পর্কে কিছু ধারণা রয়েছে। তার মধ্যে একটি হলো হিট বোমা, যা চুম্বকীয় ক্ষেত্রগুলি ত্বরণ করে করোনা পুনরায় স্থাপন করার পরে ঘটে। অন্যটি হলো প্লাজমা তরঙ্গগুলি যখন সূর্যের পৃষ্ঠতলে করোনায় চলে আসে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।